চশমা Museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
আবারও ভিন রাজ্যে কাজে গিয়ে মৃত্যু হলো এক পরিযায়ী শ্রমিকের। মৃতের নাম সিনারুল ইসলাম, বাড়ি DOMKOL থানার ফরিদাবাদ। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে গোটা পরিবারে। শুক্রবার ঘটনাটি ঘটেছে কেরালার ত্রিশূল জেলার আধারপল্লী এলাকায়। জানা গিয়েছে, গত 4 মাস আগে কেরলে কাজে গিয়েছিল। বৃহস্পতিবার রাতেও পরিবারের সঙ্গে কথা হয়। শুক্রবার খবর আসে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হয়েছে।
4 মাস হলো গেলছে। ওখানে গেল, ফোন টোন সবই করতো, দিয়ে অন্য জায়গায় ওখান থেকে আল্লাপাড়া থেকে অন্য জায়গায় কাজে গেছিল। দিয়ে আমাকে বললো যে কি ফোন টোন আমি করতে পারবো না খো, মোবাইল সুইচ অফ থাকতো। দিয়ে পরশু দিনকে ফোন করেছে, পরশু দিনই আমার সাথে কথা, আর কথা হয়নি। বাড়ি আসবে রোজাতে, টিকিট কাটাও হয়ে গেছে, বাড়ি আসবো ওখান থেকে ওখানে গেলছে। এবার আমাকে বললো ওখানে কিছু নাই খো, কাজ করবো করি বাড়ি আসবো। দিয়ে ওখানে যেয়ে আমি ফোন লাগাচ্ছি, ফোন লাগছে না খো, মোবাইল সুইচ অফ। সবাইকে ফোন লাগিয়ে খোঁজ নিচ্ছি, দিয়ে বললো অন্য কোথাও কাজে গেলছে, অন্য কোথাও কাজে গেলছে, এখন 2-10 দিন ফোন করবে না খো। আমি এখানে চলে আসনু, ভালো লাগলো না, দিয়ে এখানে চলে আসনু। এসে দেখছি ফোন করেছে। ওর সঙ্গে আমার পরশু দিনই কথা হয়েছে, আর তারপরে আমার সাথে আর কোনো কথা হয়নি খো। আমি খবর পেয়েছি 9টার সময়, মায়ের বাড়ি ছিল আমি। এখন ভাবে পোস্টমর্টম হবে তাই বলেছে, পোস্টমর্টম চলছে, পোস্টমর্টম হয়ে গেলে তো আসবে।
আমার ছেলে কাজে গেছিল কেরালায়। কেরালায় আমার ছেলে কাজে গেছিল, যাইয়ে রাস্তার কাজ করছিল পিচের, দিয়ে কারেন্টের গাড়ি কারেন্টে ঠিকইছিল, দিয়ে কারেন্ট হয়ে গেছিল গাড়ি। গাড়ির ভিতরে তিনটে ছেলে ছিল, দুটো ঝাঁপ মারে বেরিয়ে গেছে, আর আমার ছেলে যে কারেন্টে ওই হ্যান্ডেলে হাত দিয়েছে আর কারেন্টে নিয়ে নিয়েছে, চুষে নিয়েছে, দিয়ে ওই ফেলে ছিটকে ইয়াতে পিচে ফেলে দিয়েছে, গরম পিচে রক্তটা চুষিয়ে নিয়ে ছিটকে পড়েছে, মারা গেছে। আমরা ওখানে আমার ভাইয়েরা আছে, সব ফোন করে বললো 4 মাস হলো না, আর তিনবার চারবার গিয়েছে, এবার পাঁচবার, 4 মাস হলো। বডি নিয়ে পোস্টমর্টমে তো হয়নি এখন, পোস্টমর্টমে 15 নাম্বার সিরিয়ালে পড়েছে, 15 নাম্বার পোস্টমর্টম।
Premiumbeat.com.
Premiumbeat.com.